সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানে বরুড়ায় ক্রেতা সর্বসাধারণের মনে স্বস্তি ও বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণে ন্যায্য মূল্যের দোকান চালু করেছে বরুড়া উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। ১২ই মার্চ সকাল ১০টায় বরুড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাসরিন সুলতানা তনুর সার্বিক পরিচালনায় ন্যায্য মূল্যের দোকান এদিন উদ্বোধন করেন বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নু এবং মারমা মং। এ সময় আরও উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সলিল রঞ্জন বিশ্বাস, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরামুল হক, প্রচার সম্পাদক মোহাম্মদ শরীফ উদ্দিন সহ প্রাণী সম্পদ অধিদপ্তরের সকল কর্মকর্তা, কর্মচারী, বিভিন্ন খামারিগণ। এদিন ন্যায্য মূল্যের দোকানে দুধ ৮০ টাকা, ডিম ৯ টাকা ৫০ পয়সা, গরুর মাংস ৬০০ টাকা, ৬৫০ টাকা কেজি দরে বিক্রি করা হয়েছে।
এই যে ক্রয় সম্পর্কে কিছু বলেন।
আপনি কি ডিম কিনবেন কতগুলা?
ডিম কিলো ৩০টা।
কথা বলতেছি। এখানে যারা যারা আসছে উপস্থিত তাদেরকে দেওয়ার পরে গাড়ি নিয়ে বাজারে গিয়ে টাঙ্গার ওখানে জায়গা
আপনি কি কিনবেন?
আমি
30টি নেবেন।
৯ টাকা ৫০ পয়সা দামে যে ডিম পাচ্ছি এটা আমার জন্য সাশ্রয়ী, কারণ আমি একজন গরিব মানুষ, রমজানে অন্তত ডিম দিয়ে পুষ্টি চাহিদাটা মেটাতে পারবো।
আমরা শুরু করে দিয়ে আসবো, তারপরে আপনারা
ধন্যবাদ।
বলেন।
আমাদের ন্যায্য মূল্যে মাল বিক্রির জন্য আমরা যারা স্বল্প আয়ের মানুষ, আমরা অত্যন্ত খুশি। এই কাজ অব্যাহত থাকুক, এই আশা ব্যক্ত করি।
আপনার বাড়ি কোথায়?
মুশকিল।
আমিষেই শক্তি, আমিষেই পুষ্টি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বরুড়া কর্তৃক আয়োজিত আজকের এই সুলভ মূল্যে দুধ, ডিম, মাংসের প্রক্রিয়া বিক্রি কার্যক্রমে উপস্থিত আছেন উপজেলা প্রশাসক জনাব নু এবং মারমা মং। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে কার্যক্রম উদ্বোধন করার জন্য। আর বরুড়াবাসীকে আমি আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই কার্যক্রমকে সফল করার জন্য। সুলভ মূল্যে যে দুধ, ডিম এবং মাংস বিক্রি হচ্ছে, এটা আমাদের কার্যক্রমটা পুরো রমজান মাস জুড়েই চলবে। আর এই কার্যক্রমটা আমাদের অফিসে আজকে উদ্বোধন হলেও এটা আমরা বাজারে নিয়ে আগামী আজকে থেকে কার্যক্রম শুরু করব। সবাইকে এই কার্যক্রম সফল করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি বরুড়াবাসীকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে তাদের সুবিধার্থে আমরা উপজেলা প্রশাসন এবং প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে ন্যায্য মূল্যে যে ডিম, দুধ এবং গরুর মাংস বিক্রি সেটির ব্যবস্থা করেছি প্রাণী সম্পদ দপ্তর প্রাঙ্গণে। আমরা প্রতি পিস যে ডিম সেটি ৯.৫০ টাকা করে বিক্রি করছি। গরুর মাংস কেজি ৬৫০ টাকা এবং আমাদের যে দুধ রয়েছে সেটি হচ্ছে গিয়ে পার লিটার ৮০ টাকা করে আমরা আজকের এই বাজার থেকে আমরা সেল করব। আজকে শুভ উদ্বোধন, আমরা শুভ উদ্বোধন করছি আজকে থেকে। আপনারা সকলকে জানিয়ে দেবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে স্যার?
এটা
সারাদিন বাজার সময়।
মানে আমাদের যে সময়টুকু আমাদের অফিস চলাকালীন সময়, সেই সময়টুকুতে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করব।
বাজারে 11 টাকা, 10.5 টাকা, এখানে 9.5 টাকা করে আমার 1 থেকে 1.5 টাকা করেই সেভ হয়েছে প্রত্যেক পিসে। এই জন্য 35 পিস নিছি আমি।
এই প্রকল্পটা চলমান থাকলে কি মানুষ উপকৃত হবে?
হ্যাঁ, মানে উপকৃত হবে। এই প্রকল্প চলমান হলে আমাদের মানে উপকৃত হইব, যেমন মাংস, দুধ।
বাজারে কত?
বাজারে 11 টাকা, 10.5 টাকা।